রান্নার পরে আমাদের মাংসের কালারটা এরকম চলে আসছে, সুন্দর কালার হয়েছে। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন, আপনাদের রান্নাটাও এরকম সুন্দর হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম আমরা, আমরা নতুন একটা ভিডিওতে। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমরা এখানে রান্না করব বিশ কেজি মুরগির জাল ফ্রাই। জাল ফ্রাই কিভাবে রান্না করব সেটা আপনাদেরকে দেখে দেবো। তো দর্শক আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন কিভাবে রান্না করলে আপনাদের রান্না সুস্বাদু হবে। খেয়াল করতে হবে রান্না করার সময় যাতে আপনাদের রান্নাটার পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়। বিশ কেজি মুরগির জন্য আমরা চার কেজি পেঁয়াজ বেটে নিয়েছি ভালোভাবে। আপনারা ভালোভাবে বেটে নেবেন। যদি পেঁয়াজটা ভালোভাবে বেটে না দেন তাহলে পেঁয়াজটা মিশবে না তরকারিতে। পেঁয়াজটা না মিশলে তরকারিটা ভালো দেখা যাবে না। আমরা পেঁয়াজটা বেটে নিয়েছি ভালো করে। বিশ কেজি মুরগির জন্য আমরা নিয়েছি পঞ্চাশ গ্রাম তেজপাতা, দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম জিরা, আস্তা জিরা। জিরা দেওয়ার পরে জিরাটা একটু ভালোভাবে ভাজার পরে আমরা দিয়ে দিব একশো গ্রাম রসুন বাটা। রসুন বাটাটা একটু ভালোভাবে ভাজা হওয়ার পর বাদামি কালার চলে আসার পরে আমরা দিয়ে দিব চার কেজি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হতে হতে আমরা মুরগির জাল ফ্রাইয়ের মশলাটা রেডি করে নেব। ভালো করে লক্ষ্য করবেন দর্শক কিভাবে পেঁয়াজটা ভালোভাবে ভাজি করতে হয়। পেঁয়াজটা যদি ভালোভাবে ভাজি না করেন তাহলে আপনার রোস্টের গন্ধ থেকে যাবে, গন্ধ থাকলে খেতে ভালো লাগবে না। তো আমরা বিশ কেজি মুরগির জাল ফ্রাইয়ের জন্য দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম লবণ। দুইশো গ্রাম লবণ দেওয়ার পরে দিয়ে দিব আমরা একশো গ্রাম মরিচ গুঁড়া। একশো গ্রাম মরিচ গুঁড়া দেওয়ার পরে দিয়ে দিব আমরা হাফ চামচ হাফ চামচ হলুদ গুঁড়া। হাফ চামচ হলুদ গুঁড়া দেওয়ার পরে দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার ফাঁকি। এখন দিয়ে দিব তিনশো গ্রাম পরিমাণ আদা বাটা। তিনশো গ্রাম পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে লক্ষ্য করবেন কিভাবে কি দিতে হয়। এখন আমরা দিয়ে দিব চারশো গ্রাম কাঠবাদাম বাটা। কাঠবাদাম দেওয়া শেষ হয়ে গেলে দিয়ে দেবো আমরা এখন জিরা বাটা দুইশো গ্রাম। দুইশো গ্রাম জিরা বাটা দেওয়ার পরে দিয়ে দেবো দারচিনি বাটা একশো গ্রাম। দারচিনি বাটা দেওয়ার পরে দিয়ে দেবো একশো গ্রাম মিষ্টি সস বাটা। মিষ্টি সস দেওয়ার পরে দিয়ে দেবো আমরা দুইশো গ্রাম কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে দিয়ে দেবো আমরা কিছু পরিমাণ টেস্টিং সল্ট। এখন দেবো আমরা পঞ্চাশ গ্রাম এলাচ গোটা। এলাচ গোটা দেওয়ার পরে দিব বড় এলাচ পঁচিশ গ্রাম। বড় এলাচ পঁচিশ গ্রাম দেওয়ার পরে এখানে এক জগ পানি দিয়ে আমরা মশলাটাকে ভালো করে মেখে নিব। মশলাটা আমরা ভালো করে মেখে নিব। যদি ভালো করে মেখে না দেন আপনার মশলাটা দলা বেঁধে যাবে, দলা বেঁধে গেলে পোড়া লেগে যেতে পারে। এখন আমরা পেঁয়াজ ভাজিতে চলে যাব। আমাদের মশলাটা মাখানো রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিব আমরা মশলাটা। মশলা রেডি করতে করতে আমাদের এদিকে পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। আপনারা পেঁয়াজটা এভাবে ভালো করে ভেজে করে ভাজি করে নেবেন। যদি ভালো ভাজা না হয় তাহলে কাঁচা কাঁচা গন্ধ থাকবে। এখন আমরা মশলাটা দিয়ে দিব। মশলা দেওয়ার পরে আপনারা এক জগ পানি দিবেন।
এক জগ পানি দেওয়ার পরে আপনারা মশলাটা পনেরো মিনিট কষাবেন ভালোভাবে। যেহেতু আপনারা পোলট্রি বয়লার মুরগি পাক করবেন, সেহেতু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন, যাতে আপনার মুরগি দেওয়ার পরে বেশি সময় না রাখতে হয়। মুরগি দেওয়ার পরে বেশি সময় রাখলে আপনার মুরগিটা ভেঙে যেতে পারে, সেজন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন। সবজিটা বিশ মিনিট কষানোর পরে এই কালার চলে আসছে। এখন আমরা দিয়ে দিব টমেটো সস। টমেটো সস দিয়ে আরো দশ মিনিট ভালোভাবে কষাবো। রান্না করার আশেপাশে থাকবেন, নাহলে আপনার মশলা পুড়ে যেতে পারে। পুড়ে গেলে আপনার খাবার ভালো হবে না, সেজন্য আশেপাশেই থাকবেন। আমাদের মশলাটা ত্রিশ মিনিট কষানোর পরে এরকম সুন্দর একটা কালার চলে আসছে। আপনারা এভাবে ভালোভাবে কষিয়ে নেবেন, তাহলে এরকম কালারটা সুন্দর চলে আসবে। এখন আমরা মুরগিটা ঢেলে দিব। মুরগিটা ঢেলে দেওয়ার পরে দশ মিনিট রান্না করবো। দশ মিনিটের বেশি রান্না করলে আপনার মুরগিটা নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে মুরগিটা ভেঙে যাবে, ভেঙে গেলে পিসটা ভালো দেখা যাবে না। আমরা দশ মিনিট আরো রান্না করবো, তারপরে আমাদের রান্না শেষ হয়ে যাবে। মাংসটা দেওয়ার পরে এই যে একটা সুন্দর কালার চলে আসছে। আপনারা এইভাবে রান্না করবেন, আশা করি রান্নাটা ভালো হবে আর কালারটা এরকম সুন্দর হবে। যদি কালারটা ভালো না হয় তাহলে আপনাদের রান্নাটা দেখতে সুন্দর লাগবে না, খেতে যদিও ভালো হবে কিন্তু দেখতে সুন্দর হবে না। যদি সুন্দর না হয় তাহলে আপনি রান্না কিভাবে আশা করবেন ভালো হবে খেতে। রান্না করছে আমাদের রিপন ভাই। আমাদের রিপন বাবুর্চি যদি আপনাদের কারো লাগে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের রান্নাটা কমপ্লিট। এখন জিরা ফাঁকি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে জিরা ফাঁকি নাও দিতে পারেন। রান্নার পরে আমাদের মাংসটার কালার এরকম চলে আসছে। রান্নার পরে আমাদের মাংসের কালারটা এরকম চলে আসছে, সুন্দর কালার হয়েছে। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন, আপনাদের রান্নাটাও এরকম সুন্দর।